বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Muktas Cooking Special থেকে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তা আজকে যে আপুরা তেলে পিঠা তৈরি করতে কনফিউশনে থাকেন বা তেলে পিঠে উঠে না, সেই আপুদের জন্য আজকের ভিডিওটা একেবারে পারফেক্ট পরিমাণটা বলে দিব যে কতটুকু নিলে আপনাদের তেলে পিঠাটা পারফেক্ট হবে এবং নরম হবে। এমনি চালের গুঁড়া দিয়ে, শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করলে কিন্তু পিঠাটা ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তো আজকে যে পিঠাটা আমি তৈরি করেছি এটা ঠান্ডা হওয়ার পরেও নরম থাকবে, খেতেও বেশ মজার, আর একেবারে পারফেক্ট পরিমাণটা আমি দেখিয়ে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি, এটা আমি কাপ মেপে নিয়েছি, তো আমার বাটিতে দেওয়ার পরে দেখি এক বাটি করেই হয়েছে, এখানে কিন্তু এক কাপ করেই আছে। তো এখানে এক কাপ চালের গুঁড়া আছে, শুকনো আতপ চালের গুঁড়া, এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। এক কাপ চিনি আমি এক কাপ থেকে সামান্য একটু কম নিয়েছি, আমরা একটু মিষ্টিটা একটু কম খাই এই জন্য, আপনারা চাইলে পুরোটা নিলে খুব সুন্দর মিষ্টি হবে। আর এক কাপ সুজি নিয়েছি, এখানে হাফ টি স্পুন লবণ নিয়েছি অথবা হাফ চা চামচ। তো এখন আমি যেটা করব, আর এটা কিন্তু আবারও বলছি আমি কাপ মেপে নিয়েছি, এই কাপের নিয়েছি এক কাপ করে, তা এখানে সব কিন্তু এক কাপ করেই আছে। তাই আমি একটা পাত্র নিয়ে নিলাম, এখন একে একে উপকরণগুলো সবে পাত্রে দিয়ে দেবো। ফার্স্টে আমি সুজিটা দিয়ে দিলাম, এক কাপ সুজি, এক কাপ চিনি, এক কাপের থেকে একটু কম, আপনারা এক কাপ মিষ্টি বেশি খেলে এক কাপ দিয়ে নিতে পারেন। এক কাপ শুকনো আতপ চালের গুঁড়া, এক কাপ আটা, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। লবণটাও দিয়ে দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো এখানে একসঙ্গে করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর শুকনো অবস্থাতে মিশিয়ে নিলে যেটা হবে, সমস্ত জায়গায় কিন্তু উপকরণগুলো চলে যাবে, মানে মিশে যাবে সুন্দরভাবে। আর এখানে আমি যেটা করেছি, দুই কাপ পানি নিয়েছি। এটাই কিন্তু পরিমাপ, মানে অ্যাকুরেট পরিমাণ হওয়ার এটাই আছে একটা মূল টিপস বলতে পারেন, যে এখানে আমি হ্যাঁ এই উপকরণের জন্য অথবা এই বাটি, তা এখানে আমি দুই কাপ পানি নিয়ে নিয়েছি। হ্যাঁ, পানিটা এখানে মনে করেন যে পাঁচ সেকেন্ড মতো আঙুলটা রাখা যাবে তেমন, কুসুম থেকে একটু বেশি গরম। তো এখানে আমি প্রথমে অর্ধেক পানি দিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে এটা মেখে নিচ্ছি, পরবর্তীতে বাকিটাও কিন্তু দিয়ে দিব। আর আপনারা চাইলে যাদের হ্যাঁ কাপ নাই, যে কোনো বাটিতে যখন নেবেন সেম বাটিতেই নেবেন, সেম বাটিতেই হ্যাঁ চিনি, সুজি, চালের গুঁড়া, আটা অথবা ময়দা সেম বাটিতে নেবেন, আর ওই সেম বাটির দুই বাটি পানি নিয়ে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট মেজারমেন্টটা আপনারা পেয়ে যাবেন। আর লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে হাফ টি স্পুন দিয়েছি, হাফ টি স্পুনে আমার পারফেক্ট হয়েছে। তো বাকি যে পানিটা ছিল আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে আমি টোটালি দুই কাপ পানি পুরোটাই দিয়েছি। ব্যাটারটা কিন্তু এ পর্যায়ে এমন হয়েছে দেখলে বুঝতে পারছেন, মানে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাচ্ছে না, একটু থেমে যাচ্ছে, ওই যে একটু থেমে তারপর মিলিয়ে যাচ্ছে। ব্যাটারটা এ পর্যায়ে হবে। এখন আমি যেটা করব, এই ব্যাটারটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ওর ভিতরে কিন্তু কোনো দলা ভাবটা কিছুই নাই, আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দিব। আর এখানে আছে সুজি আর চালের গুঁড়োটা যেহেতু শুকনো, তো এখানে আমি আধা ঘন্টা পরে দেখাচ্ছি কেমন হয়েছে ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু এরকম ঘন হয়ে গেছে, কারণ সুজি আর চালের গুঁড়াটা এখানে টোটালি ভিজে সেট হয়ে গেছে। তো এখানে আমি আরও দুই টেবিল চামচ মতো পানি অ্যাড করব। তো এখানে আমি হ্যাঁ ওয়ান থার্ড কাপ নিয়েছিলাম, এখানে আমার দুই টেবিল চামচ মতো পানি লেগেছে। তো এক্ষেত্রে আমি আরেকটু বলি যে আপুদের এই জায়গাটায় কম বেশি পানি লাগতে পারে, কিন্তু দুই কাপ পানি আপনি অবশ্যই দিবেন। আর পরবর্তীতে যদি লাগে একটু কম বেশি লাগতে পারে, কারণ এখানে আমি আটা দিয়েছি, আপনারা যদি ময়দা দেন দেখা গেল ময়দা দিলে আর একটু পানি বেশি লাগতে পারে। আবার সুজির ক্ষেত্রেও দেখা যায় যে চিকুন মোটা সুজি আছে, কিন্তু আমারটা ছিল চিকুন। তো এখানে আমি দুই টেবিল চামচই পানি আমার লেগেছে, আর লাগেনি। তো এখানে আমি তেলটা গরম দিয়ে দিয়েছি, অন্যদিকে একটা ঝুড়িতে আমি টিস্যু নিয়ে নিয়েছি আর অন্য চুলার উপরে ব্যাটারটা রেখে দিয়েছি। চুলা কিন্তু জাল ধরানো না, এমনি রেখে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবো। আর এভাবে পিঠা বানালে কিন্তু একেবারে পারফেক্ট হয়। আর একটু এখানে হ্যাঁ টিপস আছে, অবশ্যই তেলটা দেওয়ার আগে কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন। আমি কিন্তু কড়াইটা আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে তেলটা গরম হয়েছে তখন আমি দিয়েছি। কড়াইটা আগে শুধু গরম করে নিয়েছি, তারপরে যে তেল দিয়েছি। তাহলে তলে অনেক সময় দেখা যায় যে পিঠাটা দেওয়ার পরে কড়াইতে লেগে যায়, সেটা কিন্তু আর লাগবে না। আর আমি টোটালি কিন্তু ভিডিওটা স্কিপ করছি না। কি সুন্দর ফুলে উঠেছে, একেবারে ফার্স্ট পিঠা কিন্তু কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে। তো এভাবে যদি আপনারা এই অনুযায়ী আমি যে মাপগুলো দেখিয়েছি এই অনুযায়ী যদি করেন তো পারফেক্ট রেজাল্টটা পাবেন। এমন না যে আপনাকে কাপ মেপে নিতে হবে, যে কোনো একটা বাটি মেপেও আপনি নিয়ে নিতে পারবেন, কিন্তু সেম বাটিতেই নেবেন, তাহলে অ্যাকুরেট যে রেজাল্টটা সেটা পেয়ে যাবেন। আর এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও অনেক মজা লাগে, কারণ এখানে সুজি আর আটা দেওয়া আছে, তাই এটা নরম থাকে, একেবারে শক্ত হয় না। তা আমার বাসায় শুধু চালের গুঁড়া দিয়ে বানানো পিঠার থেকে এই পিঠাটাই বেশি পছন্দ করে বাচ্চারা, যেহেতু এটা ঠান্ডা হওয়ার পরেও নরম থাকে। তা আমি আরও দেখাচ্ছি যে কত সুন্দর প্রত্যেকটা পিঠা কিন্তু আমার ফুলেছে, প্রত্যেকটা পিঠাই এখানে ফুলেছে, যে কোনোটা ফুলবে কোনোটা ফুলবে না এমন কিন্তু না, প্রত্যেকটা পিঠাই এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠবে। আর এতটা ফুলেছে যে ফুলার পরে কিন্তু এই সাইড থেকে ফেটেও গেছে, এত ফুলেছে। এটা খেতেও অনেক মজা হয়। তো এভাবে করে আমি সব পিঠাগুলাই ভেজে নিব। যেগুলো পিঠে তৈরি করছিলাম প্রত্যেকটা পিঠে আমার এখানে ফুলে উঠছিল খুব সুন্দরভাবে। আর এটা বানাতে বানাতে আমি যখন লাস্টে দেখাচ্ছিলাম তখন কিন্তু ওখানে আর অনেকগুলো পিঠে হয়েছিল, আর তিন ভাগে দুই ভাগ ছিল, এক ভাগ বাচ্চারা গরম গরম খেয়ে নিয়েছিল। আমিও খেয়েছি বাচ্চাদের সঙ্গে, গরম গরম ভীষণ মজা লাগে, আবার ঠান্ডা হলেও কিন্তু বেশ ভালো লাগে, কারণ এটা শক্ত হয় না। তো এভাবে আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এখানে দুই ভাগ আছে, এক ভাগ অলরেডি আমরা খেয়ে ফেলেছি। একটা পিঠা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে কত সুন্দর জালিদার হয়েছে, এই যে। তা আজকের এই ভিডিওটা আপুদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপুদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।